ট্রাউজার কয় হবে?
তুই যত দিবি তত
এটা এটা কেমনে আমার হবে?
দেখে
ঠিক আছে ভাই, দুইটা ট্রাউজার কত বলেন? দুইটা ট্রাউজার কত? আমি আমার ট্রাউজার লাগবে, আবিরের কাছে নাই। এখন মনে করেন বড় ভাই আপনার দোকানে আইছি, আপনি আমার বড় ভাই, দুইটা ট্রাউজার কত? আপনারা ভিডিওতে প্রমাণস্বরূপ থাকবেন যে আমি আসলে অনেকে বলে যে আমি এই দোকানে যাই, এটা কিনি সেটা কিনি, আমার এই দেয় সেই দেয়, এই এই অফার সেই অফার। আজকে এটাই প্রমাণ হইব যে আসলেই কতটুকু সব জায়গায় কিন্তু অফার লাগে না। আজকে যে বড় ভাই ইনস্ট্যান্ট আছে, বড় ভাই দুইটা trouser. Welcome back to another new blog. এই যে দেখেন আমার অবস্থা দেখেন, আমার কাছে এখন বলতে গেলে ট্রাউজার নাই। আমি এখন ইমন ভাইয়ের দোকানে যাবো, ইমন ভাইয়ের দোকানে গিয়ে একটু ট্রাউজার দেখি, যদি পছন্দ হয় তাহলে নিতে পারি। আবিরের কাছে গেছিলাম, আবির গতকালকে ঢাকা থেকে অনেক মাল সামানা নিয়ে এসে, কিন্তু ওর ট্রাউজার আমার পছন্দ হইলো না, শুধু একটা ক্যাপ পছন্দ হয়েছে, যার কারণে একটা ক্যাপ নিছি। আমি এখন আসছি আবার ইমন ভাইয়ের দোকানে, ইমন ভাইয়ের দোকান থেকে একটা ট্রাউজার নিব আর আপনাদেরকে দেখাবো যে ইমন ভাইয়ের দোকানে কি কি আছে। ইমন ভাই একটা ট্রাউজার দেন, প্র্যাকটিস করার মতো একটা ট্রাউজার লাগবে আমার। এর আগে যে ট্রাউজার দিচ্ছেন ওটা চলে না, ওটা ইয়ে হয়ে যায়। এই যে এই ট্রাউজারটা কি প্র্যাকটিস করা যাবো? হ্যাঁ, কিন্তু এটা কি আমার হইব না? এটা কি আরো সাইজ আছে?
দেখ, লম্বা দেখ,
এটা কি আরো সাইজ আছে ভাই?
লম্বা দেখ, তোর সাইজ দেখ,
না, এটা আমার সাইজ।
তাহলে কার সাইজ?
এটা কি সাইজ ভাই? এটা কি সাইজ আগে বলেন?
কোন size? M size.
M size, L size না, এম সাইজ লাগবে আমার।
এটা বড়ই বড়, এটা এম সাইজ, এল সাইজ ঠিক আছে, কিন্তু এক এক গার্মেন্টস এক একটা মাপ থাকে না।
হ্যাঁ, না ভাই, এটা এম সাইজ না।
দেখ
এটা এটা কেমনে আমার হবে?
কেমনে পর তুই ওপেন কর, দেখে
এটা কি আমি প্র্যাকটিস করতে পারবো না
তাহলে করতে পারবি না কেন? এই যে চোখের একটা ইয়ে আছে না, মাপ আছে না,
ভাই? এটা কেন ভাই? এটাই তো ডিস্টার্ব।
চেন ছাড়া নেবি?
হ্যাঁ ভাই, চেন ছাড়া, চেন করে প্র্যাকটিস করা যায় না, কিন্তু চলে। এটা হুদাই এমনি এমনি করা যাবে, কিন্তু চেন চেন থাকে কেন ভাই?
লো লো চেন ছাড়া।
এটা তো আমার ভালো লাগে না। তবে এটা ভালো, এটা মনে হয়েছে, এটা প্র্যাকটিস করে শান্তি পাওয়া যাবে।
হুম
আপনি নিয়ে বোঝা গেছে যে এটা কয় টাকা করে ভাই ট্রাউজার?
হুম
ট্রাউজার কয় টাকা করে ভাই?
তুই যত দিবি ততই নেবো।
না ভাই, যত দিব তত দিব, এটা কোনো কথা না। এটা কি আমার হবে?
ও
এটা আমার হবে না তো।
কেন এটা বড় হইব
না, এটা তো টাইট হয়ে যাবো না।
না?
আমি তো দিতেছি যে বুঝতে তুই পরস না কে?
আচ্ছা না হলে তো ভাই আপনার আছেন ভাই, পড়তে না, এটা ফিটিং হবো, পুরো ফিটিং হবো।
না না না, তুই পর, আমি কইছি পর, তুই পর।
না না এটা ভাই, এটা পুরো ফিটিং হবো ভাই, এটা পুরো ফিটিং হবো, একদম পারফেক্ট হবো ভাই, সব দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি তো আমি তো বুঝতেই দিতেছি, তুই কইতাছিস যে হইব না কি হইব না।
এটা হলো আমার জন্য বানানো, আচ্ছা কিন্তু এটা এটা একটু টাইট, এই
হ্যাঁ, তাহলে কি কি তাই না, এটা সুন্দর ফিটিং হয়েছে।
টাইট না, ফিটিং করলে তো হবে না ক্রিকেটে, ঢোলা ঢোলা মুশকিল। এম চাই যে এম সে পড়বো এক্সেল।
তাহলে
আচ্ছা ভাই এটা একটা মনে করে নিলাম, আর আছে একই রকম,
আর কি এটা নিবি?
এটা তো চলে না,
এটা তো কে
সুন্দর না, এটা কি কালার চেন।
চেন থাকলো, একটা মোবাইল টোবাইল রাখবি, ই করবি, একটা চেন ছাড়া একটা চেন ওলা।
আচ্ছা ভাই দুইটা দুইটা ট্রাউজার কত বলেন? না ভাই না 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 ভাই, আপনাকে ভিডিও তো করবোই।
দাঁড়া দাঁড়া, আমার ভিডিও তুই তুই নিজেরটা নিজেই।
আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা ট্রাউজার কত বলেন? দুইটা ট্রাউজার কত? আমি আমার ট্রাউজার লাগবে, আবিরের কাছে নাই, এখন মনে করেন বড় ভাই আপনার দোকানে আইছি, আপনি আমার বড় ভাই, দুইটা ট্রাউজার কত? আপনারা ভিডিওতে প্রমাণস্বরূপ থাকবেন যে আমি আসলে অনেকে বলে যে আমি এই দোকানে যাই, এটা কিনি সেটা কিনি, আমার এই দেয় সেই দেয়, এই এই অফার সেই অফার। আজকে এটাই প্রমাণ হইব যে আসলেই কতটুকু, সব জায়গায় কিন্তু অফার লাগে না। আজকে যে বড় ভাই ইনস্ট্যান্ট আছে, বড় ভাই দুইটা ট্রাউজার সাড়ে সাতশো
অনেক হয়ে গেছে,
ভাই, কেমনে সাড়ে সাতশো ভাই? এই ট্রাউজার কত, এই ট্রাউজার কত ভাই, এই ট্রাউজার কত ভাই?
দাম তো বেশি হয়।
কেমনে বেশি হয়? আচ্ছা এটা কত ভাই?
ওই কত কথা জিজ্ঞাসা করিস না,
সাতশো, সাতশো টাকা। আল্লাহ, সাতশো টাকা ভাই, একটা দাম সাতশো টাকা, দুইটার দাম।
একটার দামই সাতশো টাকা, দুইটার দাম তোর তোর দিকে
তবে এই ট্রাউজার গুলো ভালো, এগুলা দেখলাম না তো ভাই, এইগুলা
তো এটা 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 খুব ছোট ছোট বড় আছে, ওই যে তোর এটা আটত্রিশ সাইজ, ছত্রিশ আছে, চৌত্রিশ আছে, বত্রিশ আছে।
হ্যাঁ সুন্দর, কিন্তু ভাই এটা আমার টাইট হয়ে যাবো না তো, বললাম যে ঠিক আছে তো, দেখছেন?
এটা কি এটা উপরে দিয়ে পড়ছিস না আরো
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বিকাশ আছে ভাই?
বিকাশ আছে, নগদ আছে।
আচ্ছা ভাই প্যাকেট করেন, আসতেছি। আবে তুমি আমাকে ট্রাউজার দিতে পারলা না, ইমন ভাই আমার ট্রাউজার দিয়ে দিল, বুঝলাম না। আবে তুমি আমার ট্রাউজার দিতে পারলা না, ইমন ভাই আমার ট্রাউজার দিয়ে দেয়। দাঁড়াও আইতেছি।
একদিন তো বুঝবে
আরে ভাই, মানে ভাই, আচ্ছা যাক ভাই, আপনি যে বিকাশে পেমেন্ট লাগাচ্ছেন না কেন? মানে মার্চেন্ট যেটা পেমেন্ট, ও সবাই ক্যাশ পেমেন্ট করে না?
দরকার পড়ে না।
আচ্ছা ভাই, আপনার ইয়া বিকাশ নাম্বার বলেন, send money one zero one nine double one nine seven two one zero one nine double one nine seven eight three.
Nine double one nine seven eight three, সাতশো টাকা।
খরচা মরচা দিতে পারবো না ভাই,
কেন?
সম্ভব
এটা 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 ওটা টাকা লাগবে না,
এরা আপনি বড় ভাই। ভাই চেক করেন তো। আচ্ছা এই যে ট্রাউজার প্যাকেটিং করা শেষ, আমার আমি ট্রায়াল দিলাম না, পড়লাম না ঠিকঠাক মতো হইলো কিনা। আর ভাই আপনার দোকানে ট্রায়াল রুমের ব্যবস্থা নাই কেন?
ওখানে নিজেরই জায়গা হয় না।
ভাই একটা গেঞ্জি পুরা ট্রায়াল দিতে হবো না যে ছেলে পেলেরা।
DISHU Shah সাতশো বিশ টাকা।
ঠিক আছে ভাই, thank you ইমন ভাই ট্রাউজার দেওয়ার জন্য। আমি ট্রাউজার খুঁজতেছিলাম, বিশেষ করে আমার ওই ট্রাউজারটা পছন্দ হয়েছে বেশি, ওই যে যেটা ওখান থেকে বের করে দিছি। আমার এই যে চেনওয়ালা ট্রাউজার, চেনওয়ালা ট্রাউজার আমি পছন্দ হয় না, এটা প্র্যাকটিস করে খুব আরাম হবে।
সবাই দিই না তো।
ধন্যবাদ, ধন্যবাদ ইমন ভাই। ইমন ভাইয়ের দোকানে আরো বেশ কিছু কালেকশন আছে। ইমন ভাইয়ের দোকান থেকে আপনারা চাইলে ক্রিকেটের যাবতীয় জিনিসপত্র নিতে পারেন। মানে একটা ছেলের ক্রিকেটের পিছনে যা যা লাগে সব কিছু আছে ইমন ভাইয়ের দোকানে। তো ইমন ভাইয়ের দোকানটা ভিজিট করতে পারেন, ইমন ভাইয়ের দোকান থেকে কেনাকাটা করতে পারেন। Thank you. বের, তুমি আমার ট্রাউজার দিতে পারলা না বের, এর থেকে বড় কষ্ট আর আমার কিছু নাই। গতকালকে আইছি আমি ঢাকা, আমি বললাম ঠিক আছে তাহলে ঢাকা যখন গেছে তাহলে ট্রাউজার হয়তো পাইতে পারে। গতকালকে আবার ওই যে সৌরভরে নিয়ে আইছি, ও ট্রাউজার কিনবে, সৌরভ ঘুরে গেছে। সৌরভ কিন্তু আজকে আসবে বুঝছো, সৌরভের ট্রাউজার this, Sourav আইবো। তো যাই হোক, এই দোকানেও, এই দোকানটিও আপনাদেরকে জানাইয়া দেই যে এই দোকানেও ক্রিকেটীয় সব কিছু আছে। মানে আপনি ক্রিকেট খেলার জন্য যা যা চান সব কিছু, সব অবশ্যই ভিজিট করবেন এই ক্রিকেট জোন। তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ ভাইয়া,
তুমি বলো, দোকানে কি মাল সামান আছে নতুন করে দাওয়াত দাও।
আপনারা আসবেন, আসলে দেখতে পাবেন সবকিছু আছে। আসলে ক্যামেরার মধ্যে সবকিছু বোঝা যায় না, আর যেটা দেখা যাচ্ছে সেটা দেখা যাইতেছে না। ক্যামেরার মধ্যে হয়তো খারাপ দেখা যায়, সব সামনে সরাসরি দেখলে আরো ভালো দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ক্যামেরা।
তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছি যে আপনারা ক্রিকেট জোন ভিজিট করেন, এখানে কি কি আছে দেখে যান, তারপর না হয় চিন্তা করবেন যে কিনবেন কি কিনবেন না। আর হ্যাঁ, এই ব্লগটি এখানেই শেষ করতেছি, কেননা এটা আমার ডেইলি ব্লগের অন্তর্ভুক্ত না, এটা জাস্ট আসলাম একটা ব্লগ তৈরি করেছি। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কি এই ধরনের ব্লগ চান কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। দেখা হচ্ছে প্রতিদিন রাত আটটায়। আল্লাহ হাফেজ।